ডিজিটাল বাংলাদেশের সুযোগটা তৈরি করে দিয়েছেন।
একসময় ঈদসহ বিভিন্ন উৎসবের আগে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের বাসভবনের সামনে লেগে থাকত উপচে পড়া ভিড়। নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী ও সাধারণ মানুষের আনাগোনায় মুখরিত থাকত পুরো এলাকা। ছিল উৎসবের আমেজ, প্রাণচাঞ্চল্য। কিন্তু পট পরিবর্তনের পরপরই বদলে গেছে চিত্র। সরগরম সেই প্রাঙ্গণ এখন নীরব, নিস্তব্ধ। নেই আগের মতো ভিড়, নেই নেতাকর্মীদের সরব উপস্থিতি। পিনপতন নীরবতা গ্রাস করেছে পুরো এলাকা, যেন সময়ের স্রোতে হারিয়ে গেছে এক অধ্যায়ের গল্প। স্থানীয়রা বলছেন, পলকের বাড়িতে ঈদের অন্তত পনেরো দিন আগ থেকে উৎসবের আমেজ লেগে থাকলেও এবার নাটোরের সিংড়ার গোডাউন পাড়ার বাড়িটি এখন পরিত্যক্ত।
পনেরো ষোলো বছর যাবৎ দেখেছি যে যে পিছনের যে বাড়িটা দেখছেন, বাড়ির মালিক ছিলেন zunaid ahmed palak। আমরা শুনেছি এবং বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে জনগণের অর্থ, ব্যাংক লুটপাটের অর্থ যে তছরূপ করা হয়েছে, সে অর্থের একটা বড় অংশ হ্যাঁ মানুষের মাঝে বিলায় দিতেন। আমরা দেখেছি ঈদের অনুষ্ঠানে বা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রচুর মানুষের লোক সমাগম হতো। এখন এখানে দেখতেছি শুনশান নীরবতা, কাকপক্ষেও এখানে আর খুঁজে খুঁজে মানে খুঁজে পাবেন না।
আজ এই সময় ঈদের দিন, ঈদের আগে কত লোক এটি আসতো, আমরা গাড়ি থাওয়ার জায়গা পাইতাম না। আর আজ একটা লোক নাই তার কাছে, তার জন্য অনেক লোক অবশ্য আফসোস করেছে।
ঈদের আরও পনেরো বিশ দিন আগে থেকে একদম রমরমা একটা অবস্থা, নেতা কর্মীরা আসে বিভিন্ন জায়গা থেকে, অনেকে গিফট দিতে আসে, অনেকে গিফট নিয়ে যায়। হ্যাঁ, তারা সাজসজ্জা এক ধরনের মানে উৎসবের আমেজ লেগে থাকতো নেতাকর্মীদের মাঝে বিশেষ করে। এবং বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ী, শিল্পপতি, সাধারণ মানুষ তারা উপহার নিয়ে আসতো, নানান রকম সুযোগ সুবিধা নেওয়ার জন্য, পাওয়ার জন্য মানুষজন আসতো। এবং এই সময়গুলোতে দেখছি যে মানুষ লোকে লোকারণ্য হয়ে থাকতো রাজনীতিবিদদের বাসায়, এবং এখন তো শ্মশান হয়ে আছে একদমই। সেখানে কিছুদিন আগে দেখলাম যে তার বাড়িতে ক্যাম্প করলো পুলিশ, মানে এমন একটা অবস্থা যে সেখানে কাক পর্যন্ত বসে না বলতে গেলে, এবং শ্মশান ঘাটের মতন অবস্থা। এবং এই জায়গাগুলোতে রাজনীতির এইটাই চরিত্র, মানে মানুষের, আমরা যারা সাধারণ মানুষ তাদেরও একটা প্রবণতা হলো যে মানুষ কেউ ঝামেলা জড়াতে চায় না, মানুষ ঝামেলা এড়িয়ে চলতে চায়।
তার বাসভবনে ভিড় লেগে থাকতো সাধারণ নেতাকর্মী, অসহায় দুস্থ মানুষদের। কিন্তু গত পাঁচ তারিখে রাজনৈতিক পরিবর্তনের পর এই বাড়িটি এক ধরনের পরিত্যক্ত বাড়ি হয়ে রয়েছে এবং সিংড়ায় যে আওয়ামী লীগের কার্যালয় সেটিও এক ধরনের পরিত্যক্ত ভবন হয়ে দাঁড়িয়েছে। তো রাজনৈতিক পরিবর্তনের কারণে রাজনৈতিক প্রতি যে মানুষের আকাঙ্ক্ষা, মানুষের ইচ্ছা, এর যেমন পরিবর্তন ঘটেছে, ঠিক তেমনি আওয়ামী লীগের নেতৃত্বের প্রতিও মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা সেগুলোর পরিবর্তন ঘটেছে।
পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট বিকেলে zunaid ahmed palak Delhi যাওয়ার সময় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। বর্তমানে পলক হত্যা মামলায় রিমান্ডে রয়েছেন। নাটোর থেকে গোলাম রাব্বানীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।